এবার ঈদে এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আলাদা করে আমি কোনো ঈদের blog ভিডিও মেক করিনি। আমি জাস্ট এখানে কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। Hello viewers, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এটা ছিল ঈদের আগের দিন, মানে চাঁদ রাতের ভিডিও। এই ভিডিওটা আমি শুরু করেছিলাম চাঁদ রাতে। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পর আমরা কাজিনরা মিলে একটু কুরবানির গরু দেখতে যাই। এরপর আবার রুটি বানাতে ব্যস্ত হয়ে যাই। আমাদের এখানে প্রায় প্রত্যেকটা ফ্যামিলি ঈদের আগের দিন চালের রুটি বানিয়ে রেখে দেয়। যেহেতু কুরবানি ঈদে প্রায় সবাই অনেক ব্যস্ত থাকে, মাংস কাটাকাটি থেকে শুরু করে সেটা ভাগ করা, তো সেদিন আর আলাদা করে কোনো সময় থাকে না রুটি বানানোর, যে কারণে সেটা আমরা আগেই বানিয়ে রেখে দিই। সব কাজ কমপ্লিট হওয়ার পর আমরা কাজিনরা মিলে বসে যাই মেহেদি পরার জন্য। চাঁদ রাতে এটাই হচ্ছে সবচেয়ে স্পেশাল একটা মুহূর্ত, সবাই একসাথে বসে মেহেদি পরি। আমার হাতে আমার ছোট বোন মেহেদি পরে দিয়েছিল। মেহেদি পরা শেষ হতে প্রায় অনেকটা লেট হয়ে গিয়েছিল। যাই হোক, এর পরের দিন মানে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফার্স্টে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে শ্যামাই আর মা আম কেটে রেখেছিলেন, সেটাই খেয়ে নিলাম। এরপর দেখলাম যে বাবা সবাইকে সালামি দিচ্ছেন, তো আমাকেও দিয়েছেন। এইবার ঈদে আমি সবচেয়ে কম সালামি পেয়েছি, যেটা আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। আর রেডি হওয়ার পালা। এই ঈদের জন্য আমি একটা সিম্পল আউটফিট রেখেছিলাম, যেহেতু খুব গরম আর সেই সাথে কুরবানি ঈদে অনেক কাজ করতে হয়, আর আমি বাহিরে কোথাও যাব না, বাসায় থাকা হবে, যে কারণে আমি এই সিম্পল ড্রেসটা পরে নিলাম। এই ড্রেসটা যে পেজ থেকে নিয়েছি সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এই সাথে আমি যে চুড়ি আর ইয়ারিংসটা পরেছিলাম সেটা ফেসবুক পেজ স্পার্কেল মার্ট থেকে নিয়েছিলাম, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। এখানে আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইনের চুড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেই সাথে জুয়েলারি আইটেম তো আছেই, তো আপনারা একবার হলেও চেক করে আসবেন। এরপর আমি রেডি হয়ে চলে গেলাম ছাদে। ছাদের মধ্যে কিছু রিলস ভিডিও আর হচ্ছে কিছু পিকচার ক্যাপচার করার পর আবার চলে আসি। এদিন এত গরম পড়েছিল যে ছাদের মধ্যে আমি বেশিক্ষণ টিকতে পারিনি, যে কারণে আবার নিচে চলে আসি। আর এইদিকে দেখলাম যে মাংস কাটাকাটি হচ্ছে, আর কিছু মাংস পাঠিয়ে দেওয়া হয় রান্না করার জন্য। এইদিকে দেখলাম যে মা রান্না বসিয়ে দিয়েছেন। এরপর মাকে হেল্প করার জন্য আমি আর এই ভিডিওটা কন্টিনিউ করিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই রকম ভিডিও মেক করার চেষ্টা করব। আরেকটা কথা, সেটা হচ্ছে blog video আপলোড করতে আমার একটু লেট হয়ে যায় অলসতার কারণে, যে কারণে আমি শর্টসের মধ্যে সব কিছু দেখানোর ট্রাই করি, বাট এখন থেকে আমি লং ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছবে।